আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, জে আর এভিয়েশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জে আর এভিয়েশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের দুই ছোট ভাই, তাদের বিশেষ সফলতা হয়েছেন। আপনারা কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরবে।
আপনারা সৌদি আরব যাচ্ছেন। আপনারা সৌদি আরবে কোন কোম্পানিতে বা হচ্ছে কিসের কাজে যাচ্ছেন?
চকলেট কোম্পানি,
চকলেট কোম্পানিতে যাচ্ছেন। ওকে, আলহামদুলিল্লাহ। আপনারা সৌদি আরবে চকলেট ফ্যাক্টরি বা চকলেট কোম্পানিতে যাচ্ছেন। বেতন কত?
সতেরোশো
সতেরোশো রিয়াল ডিউটি, বারো ঘন্টা ডিউটি, সতেরোশো রিয়াল বেতন।
বারো ঘন্টা ডিউটি,
আকামাকার মালিকের থাকা কার, মালিকের খাবার নিজের।
টাকা মালিকের কোম্পানি মালিকের আর খাবারটা নিজের।
ওকে, আচ্ছা, আপনারা এই জে আর এভিয়েশন বা হচ্ছে এই ভিসাটা হ্যাঁ কিভাবে পেলেন বা আমাদের সন্ধান কিভাবে পেলেন?
এটা আমাদের এলাকার বড় ভাই এখান থেকে গিয়েছিল আগে, তো ওর থেকে ওর দ্বারা এখানে আসলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওনার দ্বারা আপনি আমাদের সন্ধান পেয়েছেন এবং আমাদের থেকে ভিসা নিয়ে আপনারা এখন সৌদি আরব যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আজকে যাচ্ছি, ঠিক আছে।
যাক, আলহামদুলিল্লাহ, আমাদের উপরে বিশ্বাস রাখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে এখন যেভাবে কথা হচ্ছে, পনেরোশো সতেরোশো রিয়াল স্যালারি, বারো ঘন্টা ডিউটি, ইনশাল্লাহ ওনাদের কর্মক্ষেত্রে আমি যাব, গিয়ে ওনাদের সেম ওনাদের মুখ থেকেই আমি ইনশাল্লাহ এই ইয়েটা নেব, এই ক্লিপটা নেব, আসলে কি আমাদের কথা কাজের মিল আছে কিনা। ওকে, আচ্ছা, যাই হোক, আজকে আপনারা আসছেন কেন?
আজকে টিকিট কাটছে পাসপোর্ট নেওয়ার জন্য।
আপনাদের টিকিট পাসপোর্ট বুঝে নেওয়ার জন্য আসছেন, তাই তো? আপনারা জে আর এভিয়েশনের মাধ্যমে আপনার মেডিকেল থেকে শুরু করে এভরিথিং করছেন। এখন আজকে আপনাদের টিকিট পাসপোর্ট বুঝে নিতে আসছেন। এটা হচ্ছে আপনার ইসমাইল, হ্যাঁ, আর আপনার নাম কি? ইসমাইল।
জি,
আর আপনার নাম হচ্ছে আবুল খায়ের। ওকে, দেখেন পাসপোর্টটা আপনার কিনা, এগুলো একটু দেখে নেবেন কেমন, পাসপোর্ট টিকিট সব দেখে নেবেন। এই এইখানে টিকিট আছে আপনার, ভিসা কপি আছে, আর হচ্ছে আপনার ম্যান পাওয়ার কপি আছে। দেখেন পাসপোর্ট আপনার কিনা। ওকে, দুইজনে একটু আপনাদের টিকিটটা ধরবেন। আপনাদের ঢাকা থেকে মদিনা ফ্লাইট সাতাইশ জুন কয়টায়? সন্ধ্যা ছয়টায়। তিন ঘন্টা আগে অবশ্যই এয়ারপোর্টে চলে যাবেন।
ছয়টা
আপনাদের এটা হচ্ছে আপনাদের ভিসা কপি। এখানে একটা বিষয় আমরা জুম করব, সেটি হচ্ছে ওনাদের কিন্তু এখানে ভিসার প্রফেশন বা ভিসার যে মেহানা, যেটাকে আরবিতে বলে মেহানা আর ইংলিশে বলে প্রফেশন, যেটা হচ্ছে পেশা, এটা হচ্ছে লোড আনলোড। লোড আনলোড অনেকে বিচলিত হয়ে যায় বা অনেকে এটা নিয়ে একটু প্যানিক নেয়। এখানে প্যানিক নেওয়ার কিছুই নেই। লোড আনলোড এমন একটি প্রফেশন যে প্রফেশনে গিয়ে সকল ধরনের কাজ করতে পারে। ইনশাল্লাহ তারা লোড আনলোডের এই প্রফেশন নিয়েই তারা রেস্টুরেন্টে কাজ করবে, সেটারও প্রমাণ আমরা ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে দেবো। এর পাশাপাশি আপনাদের হচ্ছে এইটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার। ওকে, আপনাদের ম্যান পাওয়ার দিয়ে দিলাম, আপনাদের টিকিট দিয়ে দিলাম, আপনাদের পাসপোর্ট দিয়ে দিলাম, ভিসা কপি দিয়ে দিলাম। আপনারা এখন শুধু রেডি টু গো। আপনারা জে আর এভিয়েশনের মাধ্যমে যাবেন। আপনাদের যাতে প্রবাস জীবনটা সুখের ও সুন্দর হয়, পরিবারের মুখে যাতে হাসি ফুটাতে পারেন, আমাদের দেশ এবং সমাজের জন্য যাতে আপনারা রেমিটেন্স দিয়ে আমাদের দেশের উন্নয়নে আপনাদের অগ্রণী ভূমিকা রাখতে পারেন, সেই শুভকামনা রইল আমাদের জে আর এভিয়েশনের পক্ষ থেকে। আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।